অনেকদিন পরে ইউটিউব লাইভে আসলাম আপনাদের মাঝে, আমার কলিজার ইউটিউব ভাই এবং বোনেরা। তো সকলেই আমার ইউটিউব লাইভে অংশগ্রহণ করুন, আর যে যেখান থেকে আমাকে মন থেকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করে পাশে থাকবেন, একটু লোকেশনটা বলবেন। তো একটু ইউটিউবে একটু মানে লাইভের একটু সমস্যা কারণে আমি অনেকদিন পরে আজকে লাইভে আসলাম। সবাই বেশি বেশি আমার ইউটিউব লাইভটি একটু শেয়ার করে দিবেন। আর হচ্ছে যারা আমার লাইভে অংশগ্রহণ করবেন তারা অবশ্যই স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করবেন কমেন্টের পাশাপাশি। তো অনেকদিন পরে আসলাম, প্রায় দেড় মাস পরে, হয়তো এক মাসের উপরে হয়েছে। তো আমার কলেজার ভাই এবং বোনেরা যারা আমাকে মন থেকে ভালোবাসা দিয়ে প্রতিনিয়ত পাশে ছিলেন, অবশ্যই আমার লাইভটি একটু শেয়ার করে দেবেন। How are you, কেমন আছেন? তামহিনা বৃষ্টি একটু জানাবেন। তো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেন, সবাই একটু কমেন্টের পাশাপাশি ট্যাপ ট্যাপ করে দেন। বেশি বেশি একটু কমেন্ট করেন সবাই, কে কোথা থেকে আমার ইউটিউব লাইভে অংশগ্রহণ করেছেন। তো তামহিনা বৃষ্টি আপু, তো তামহিনা আপু আপনি কোথা থেকে আসছেন একটু জানাবেন। হ্যাঁ, না খাও, হ্যাঁ বড় ডি খাও, কান্না করে তোমার মাসে আপনাতে আপনাতে মাসে কোন মাসে কোথায় মাসে ব্যাক কল কইতেও পারে না কেউ মারলে। বাড়িলার নাতির সাথে খেলতে গেছে উপরে তিনতলা, মারছে, কানতে কানতে সিঁড়ি সিঁড়ি দিয়ে একা একা নামছে কান্না কইরা কইরা। এখন জিজ্ঞেস করতেছি কোথায় মারছে, বলতে পারে না, বুঝছেন? এমন ব্যাককল আমার ছেলে। অন্য পোলাপান অনেক পাকনা, কেমনে মারছে কোথায় মারছে সবকিছু ডিটেলস বলে, আর ওই কিচ্ছুই জানে না, বোঝে না, কইতে পারে না। কোনে মারছে তোমাদের ভাইয়া? কোনে মারছে? গালে? আর যাও না, হ্যাঁ নিচে খেলবা, আর উপরে যাও না। আর একটু ট্যাপ ট্যাপ করে দেন, হ্যাঁ একটু ট্যাপ ট্যাপ করে দেন সবাই। কমেন্ট করবেন, কমেন্টের পাশাপাশি এভাবে একটু ট্যাপ ট্যাপ করবেন স্ক্রিনে। স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করলে ওয়াচিংটা বাড়ে। ওয়াচিংয়ে পাঁচজন আছেন, সবে মাত্র একটা লাইক পড়ছে। সবাই ওয়াচিংটা বাড়িয়ে দেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করে, হ্যাঁ ট্যাপ ট্যাপ করে দেন সবাই প্লিজ। আরে দুইটা লাইক কে জানি দিছে, তিনটা লাইক করেছে মাশাল্লাহ। আর কই আর কই আর কই, তাড়াতাড়ি লাইক করেন, তাড়াতাড়ি, আর কোথায় লাইক দেন, লাইক দেন সবাই। আচ্ছা কমেন্ট করেন আর পাশাপাশি ট্যাপ ট্যাপ করেন, হ্যাঁ কমেন্ট করেন পাশাপাশি ট্যাপ ট্যাপ করবেন প্লিজ। হ্যাঁ হ্যাঁ এভাবে ট্যাপ ট্যাপ করবেন। কে এভাবে ট্যাপ ট্যাপ করতেছেন একটু জানাবেন। আসলে ওয়াচিংটা বাড়বে যদি এই যে মোবাইলের স্ক্রিনের এই ডান পাশে একটু এভাবে ট্যাপ ট্যাপ করবেন, কমেন্টের পাশাপাশি একটু যদি ট্যাপ ট্যাপ করেন তাহলে ওয়াচিংটা বাড়ে। তো এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে দেন প্লিজ সবাই সবাই সবাই। হাবিব ব্যবসায়ী ভাই, হ্যালো how are you, কেমন আছেন ভাইয়া, কোথা থেকে আসছেন? আসসালামু আলাইকুম ভাইয়া। তো একটু ট্যাপ ট্যাপ করে দেন, ওয়াচিংটা বাড়ুক সবাই সবাই তাড়াতাড়ি একটু ট্যাপ ট্যাপ করে দেন। বেডটা কই মশা আছে বাবা,
না
দাঁড়াও দাঁড়াও আনতেছি। একটু স্ক্রিনের পাশাপাশি, সরি কমেন্টের পাশাপাশি স্ক্রিনে এভাবে একটু ট্যাপ ট্যাপ করে দেন, হ্যাঁ হাতের ডান পাশে এভাবে একটু ট্যাপ ট্যাপ করে দেন। তো এই স্ক্রিনে ডাবল টাচ করে দেন সবাই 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 স্ক্রিনে ডাবল টাচ করে দেন,
বিশ
স্ক্রিনে ডাবল টাচ করে দেন সবাই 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 স্ক্রিনে ডাবল টাচ করে দেন।
ওমা, সবাই দিয়ে ইংলিশ কমেন্ট করে। কি এভাবে কি অটোমেটিক আপনারা কি কেউ বাংলা কমেন্ট করতেছেন নাকি ইংলিশ কমেন্টে শুধু আসতেছে? হাবিব ভাই, আমার এখানে তো English. You are so nice. হ্যাঁ তাহেব ভাই কেমন আছেন ভাই? একটু শেয়ার করে দেন তো লাইভটি, একটু শেয়ার করে দেন, কমেন্টের পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে দেন। হ্যাঁ, স্ক্রিনের হাতের ডান পাশে একটু এভাবে টাচ করে দিলে ওয়াচিংটা বাড়ে। স্ক্রিনে ডাবল টাচ করে দেন, স্ক্রিনে সবাই ডাবল টাচ করে দেন। হ্যাঁ হ্যাঁ, এভাবে স্ক্রিনে ডাবল টাচ করে দিলে হয় কি, মানে ওয়াচিংটা বাড়ে, অনেকেই আসে। আমি আমার সমস্যা, আমার ইউটিউবে সমস্যা হওয়ার আগে আমি যখন লাইভে আসতাম তখন চারশো, পাঁচশো, সাড়ে চারশো, আর নিম্ন দুইশো আড়াইশো জন ওয়াচিংয়ে থাকতো, বুঝছেন? এটা হচ্ছে মিথ্যা কথা না, এটা আমি সত্যি কথাই বলতেছি। কারণ হচ্ছে এটা আল্লাহ জানে আমি মিথ্যা কথা বলি নাকি সত্য কথা বলি আপনাদের সাথে। তো আমি একমাত্র জানি যে কত ওয়াচিং থাকতো। এখন সবে মাত্র সাত মিনিট হয়েছে আসছি, দুইজন ওয়াচিং আছেন, ছয়টা লাইক করছে। তো লাইক it's okay, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, লাইক দিচ্ছেন। আচ্ছা, সবাই কি ইংলিশ কমেন্ট করতেছেন? আমি বুঝতেছি না, নাকি আমার এখানে ইংলিশ ফাংশন আছে যে আপনারা বাংলাতে কমেন্ট করতেছেন, এখানে ইংলিশে শো করতেছে। আহ মনির মনির আপু, আপনি কোথা থেকে আসছেন গো? দুবাই থেকে? ও আচ্ছা আচ্ছা, ওয়াচিংটা একটু বাড়িয়ে দেন সবাই, একটু ট্যাপ ট্যাপ করে কমেন্টের পাশাপাশি সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেন প্লিজ, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেন। আর যে যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই আপনারা একটু বাংলাতে কমেন্ট করেন তো, এখানে ওয়াচিং এ শো করে কিনা স্ক্রিনে বাংলাতে কমেন্ট করলে, তো স্ক্রিনে একটু ডাবল টাচ করে দেন তো সবাই, কমেন্টের পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করে দেন প্লিজ। দাও দাও, আমি খাই। কইছি বিসিটা দে, ওইসে না চুপ করে বয়ে থাকে না, উপরে যাইস না।
যা যা যা।
আচ্ছা যা যা যা, বুঝলাম। স্ক্রিনে ডাবল টাচ করে দেন। হ্যাঁ সবাই একটু কমেন্ট করেন তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করেন। মরে খাও, কাপড় চোপড় গুছাইতে আমার ভালো লাগে না, ফালায় না বিছনা মধ্যে, বিছনা যারা লাগে পরে আমার কষ্ট করে।
যা যা।
কমেন্ট করেন, কমেন্ট করেন, ওয়াচিং এ থাকা মানুষগুলো যারা আছেন সবাই কমেন্ট করেন।
তো কমেন্ট করেন সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটু স্ক্রিনে ডাবল টাচ করে দেন, ওইভাবে স্ক্রিনে ডাবল টাচ করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করে দেন প্লিজ, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দেন, তাহলে ওয়াচিংটা বাড়বে। সবাই একটু ওয়াচিংটা বাড়িয়ে দেয়। কমেন্টের পাশাপাশি সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন সবাই প্লিজ, আমার ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিন, ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিন প্লিজ।
মনে করতেছে, মনে করতেছে।
না কাইতাছে ফালাই দি নে, এটা দে মস বাপুতে কামলা বালাই ফাইছস। বুঝলাম না ইংলিশ কমেন্ট, আমি তো ইংলিশ এত পারি না বুঝছেন, আমি ইংলিশ এত পারি না, মানে ধরতে গেলে কিচ্ছুই পারি না বাংলা ছাড়া, এত শিক্ষিত না, লেখাপড়া ওইভাবে করি নাই বুঝছেন। কি লিখতেছেন আপনারা জানেন, ইংলিশ হয় হয়তো বাংলাতে লিখতেছেন, এখানে ইংলিশে এসে শো করতেছে। তো একটু সাবস্ক্রাইব করে দেন, যদি আপনাদের কথার ভাষা যদি আমি না বুঝতে পারি একটু সাবস্ক্রাইব করে দেন। পরবর্তী লাইভে হয়তো আপনাদের সাথে আমি ওইভাবেই আসবো, যেন আপনাদের মুখের ভাষা, আপনাদের কমেন্টের ভাষা বুঝতে পারি। তো আমি আজকে আমার লাইভে সমস্যা হয়েছিল, অনেকদিন ধরে লাইভ করি না, তো আজকে লাইভে আসছি। তো আজকে দেখি যে ইউটিউব লাইভে লাইভ অপশনটা আমাকে দেয়া দিছে ইউটিউব কোম্পানি, অসংখ্য ধন্যবাদ ইউটিউব কোম্পানিকে আমার পক্ষ থেকে। তো লাইভ অপশনটা দেয়া দিছে, সেই জন্য কিন্তু আমি লাইভে চলে আসলাম। Hasan, I love you mom, কেমন আছেন? আজমিরা বেগম কেমন আছেন? একটু সাবস্ক্রাইব করে দেন আমার ইউটিউব চ্যানেলটা, সবাই একটু লাইক করেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ওয়াচিংয়ে থাকা যারা আছেন অবশ্যই কমেন্টের পাশাপাশি একটু ট্যাপ ট্যাপ করে দেবেন। হ্যাঁ, আমার ইরফান ভাই চলে আসছেন। ইরফান ভাই আপনি হয়তো জানেন না ভাইয়া, আমি লাইভে অপশনে নীতি লঙ্ঘন করার কারণে আমাকে পুরা এক মাসের উপরে দেড় মাস ধরে আমি লাইভে আসতে পারি না, একটু সমস্যা হয়েছে। লাইভ অপশন উঠায় নিছিল। তো দেখেন হয়তো আপনার বাংলাতে কমেন্ট করতেছেন, এখানে হচ্ছে ইংলিশে শো করতেছে, আমি ইংলিশ তো এত বেশি একটা বুঝি না। তো আমার ভাইয়া ইরফান ভাই লাইক দিছে, অসংখ্য ধন্যবাদ।
তো এখানে ইংলিশ মানে অপশনটা কেন আসলো বুঝলাম না। আমি এখানে ক্যাপশন দিয়ে আসছি লাইভে, হ্যাঁ ক্যাপশন দিয়ে আসছি। তো এখানে হচ্ছে হুসাইন ভাই আছেন, ইরফান ভাই আছেন, অনেকেই আছেন মাশাআল্লাহ, কমেন্ট করতেছেন। যারা নতুন আসছেন আমার লাইভে অবশ্যই আমার পেজ, আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আমার সাবস্ক্রাইবার শুধু শুধু কমতেছে বুঝছেন ইরফান ভাই, ওয়াচিংটা অনেক কম, আর কি খুব জ্বালা আছে বুঝছেন। সোশ্যালেতে কাজ করলে, সোশ্যাল মিডিয়াতে, তাহলে দেখবেন রিচ কম থাকলে অনেক মন খারাপ থাকে, যখন রিচ ভালো থাকে তখন এমনিতে ভালো লাগে। আমার ইউটিউব চ্যানেলটা অনেক ইয়া হয়ে গেছে বুঝছেন, মানে ডাউন হয়ে গেছে। আমার শ্বশুর মারা যাওয়ার পরে পাঁচ দিন পর্যন্ত ইউটিউবে কিছু দিতে পারিনি, কোনো পোস্ট করতে পারি নাই, সেক্ষেত্রে আমার রিচ ডাউন হয়ে গেছে। এখন ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউই হয় না বুঝছেন, এমন একটা অবস্থা। ভাই দোয়া করেন ইনকাম সোর্সটা যেন বেড়ে যায়, এই ভিডিওর ভিউ যেন বেড়ে যায়। আগে হচ্ছে বিশ হাজার পনেরো হাজার ভিডিওতে ভিউ আসতো আগের ভিডিওতে, আর এখন কত সুন্দর সুন্দর ভিডিও দেই তো তবু মানে ভিডিওর ভিউ নাই। তো ওয়াচিংয়ে থাকা আমি বলবো আপনাদেরকে মন থেকে সবাই একটু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো আজকে হয়তো আপনাদের কমেন্টের ভাষা আমি বুঝতেছি না, নেক্সট ডে আমি ওইভাবে আসবো যেন আপনাদের কমেন্ট আমি পড়তে পারি বাংলাতে, ঠিক আছে? এখানে তো অনেকে বাংলাতে হয়তো কমেন্ট করতেছেন, কিন্তু এখানে ইংলিশে এসে করতেছে। আমার ইরফান ভাই তো সবসময় জানে যে ইরফান ভাই সবসময় বাংলাতে কমেন্ট করে, তো এখানে ইংলিশে আসতেছে বুঝতেছি না। তো সবাই ওয়াচিংয়ে থাকা সবাই একটু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, প্লিজ সবাইকে অনুরোধ করে বলতেছি ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেন প্লিজ। ওয়াচিংয়ে আমি প্রতিদিন ভিডিও আপলোড করি ভাই, তবু মানে ভিডিও ফলোয়ার বাট কমতেছি বুঝছেন। পঁচিশ হাজার আসিল, এখন চব্বিশ হাজার আর নয়শো একানব্বই দেখে আসেন ফলোয়ার, পঁচিশ হাজারের উপরে আসছিল, এখন দিন দিনে তো কমতেছে, ফলোয়ারের সংখ্যা কমতেছে, বুঝতেছি না কি যে বলবো আসলে। এই Facebook platform, YouTube, Facebook, YouTube, TikTok সব হচ্ছে ধৈর্যের জায়গা। ধৈর্য সহকারে কাজ করলে আপনি সফলতা একদিন একদিন পাবেন, কিন্তু সে ধৈর্যটা অনেকেরই নাই। যেরকম আমার, আমার এত ধৈর্য নাই। আমি শুধু আমার হাজবেন্ডের দ্বারাই আমি এই পর্যন্ত মানে এখনো আটকে আছি, ঠিক আছে? আমার হাজবেন্ডের অনেক ধৈর্য। তো ভাই সবাই একটু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। কয়জনে সাবস্ক্রাইব করছেন একটু জানাবেন তো, কয়জনে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন একটু জানাবেন প্লিজ। ঠিক আছে ভাইয়া, কোন মাসিল, কোথায় মাসিল, কোন কোথায় মাসিল? এখানে, এখানে মাসে, এখানে কেন মাসে? আর যায় না ভাইয়ার কাছে, ঠিক আছে? একে একে খেলবো।
নিচে যাবো।
আচ্ছা নিচে যাই, নিচে রাশমিয়ার সাথে গেল। রাশমিয়া ভালো, রাশমিয়া মারে না, আপনাতে মারে। তো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন সবাই সবাই সবাই। আর এই কমেন্টের পাশাপাশি স্ক্রিনে একটু এভাবে টাচ করে দেন, স্ক্রিনে এভাবে, স্ক্রিনে এভাবে টাচ করে দেন, কমেন্টের পাশাপাশি স্ক্রিনে এভাবে টাচ করে দেন প্লিজ। হাতের ডান পাশে স্ক্রিনে এভাবে টাচ করে দেন, হাতের ডান পাশে স্ক্রিনে একটু টাচ করে দেন, হ্যাঁ স্ক্রিনে টাচ করে দেন সবাই সবাই সবাই। আমার কলেজার ভাই বোন কত সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, অথচ আমি কমেন্ট পড়তেছি না, পড়তে পারতেছি না, এখানে ইংলিশ কমেন্ট আসতেছে। তো কমেন্ট সবাই বেশি বেশি কমেন্ট করেন সবাই সবাই সবাই। স্ক্রিনে টাচ করে দেন, হ্যাঁ এভাবে স্ক্রিনে টাচ করলে কি হয়, ওয়াচিংটা বাড়ে। আর হচ্ছে আমি লোকেশন আমি হচ্ছে ক্যাপশন দিয়ে আসছি লাইভে, এখন ইংলিশ চলে আসছে, মানে ইংলিশ কমেন্ট আপনার হয়তো বাংলা অনেকে করছেন, তো এখানে ইংলিশে আইসা শো করছে। আচ্ছা যদিও নেক্সটে ওইভাবে আসবো, আপনারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন যারা নতুন আসছেন। অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি কোথা থেকে আসছেন? বাবুল মান্নান ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পানি খাবো,
বাবুল মান্নান ভাই আমার ইউটিউব লাইভটা একটু শেয়ার করে দেন।
পানি খাবো।
পানি খাইবা গেলে আছে নিয়া খাও, বাপটার মতো কাটাইও না তো, নিয়া খাও নিয়া খাও, যাও গেলে আছে দেও গা, নিচে যাও, কাটাতে নামো, কাটাতে নামো, নামে নিচে খাও, নিচে আছে দেও গা।
আমি
একটু সবাই সাবস্ক্রাইব করেন সবাই ভাই সবাই। বাবুল মান্নান ভাই আপনি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, কমেন্টের পাশাপাশি একটু ট্যাপ ট্যাপ করে দেন, হ্যাঁ কমেন্টের পাশাপাশি সবাই স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দেন প্লিজ। গেলে সব দেখ আছে,
এটাই
কমেন্টের পাশাপাশি সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দেন। বাবুল মান্নান ভাই আমার লাইভটি একটু শেয়ার করে দিলে ভালো হয় ভাইয়া, যদি শেয়ার করে দিতেন।
বড়ই খাই,
খাও আমার একটা দাও, আজান পড়তেছে একটু মিটে যাই। বাবা আমারে দেও একটা বড়ই,
বড়ই আরো দাঁড়াও, এই এইটা না,
আমারে দাও। কোনটা দেবে, কোনটা দিবে দে দে।
এইটাই বলছি না।
স্ক্রিনে ডাবল টাচ করে দেন তো সবাই, স্ক্রিনে ডাবল টাচ করে দেন সবাই সবাই সবাই।
স্ক্রিনে ডাবল টাচ করে দেন। যারা ওয়াচিং এ ছয় জন আছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। বোন হিসাবে সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও আপলোড করছি, সেই ভিডিওটাতে সবাই রেসপন্স করেন।
আমার আমার মিয়া আমার আমার ভাইয়া আমার মাছ আমার
কোন আছে
আমার মাছ
আক্কার মধ্যে আজা না এখানে আয় না বাবা, এনো এনো বয়ে খাও। হুম, এবার সামনে আসতে নেই বাচ্চারা। তো সাবস্ক্রাইব করে দেন আমার ইউটিউব চ্যানেলটা সবাই। বাবুল মান্নান ভাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। বাবুল মান্নান ভাই ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন, উড়া দুরা সাবস্ক্রাইব করে দেন। এগারোটা লাইক করছে, এগারো জন মানুষ যদি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতেন তাহলে আমার পঁচিশ হাজার প্লাস হয়ে যেত। দশটা ফলোয়ারের জন্য আমার পঁচিশ হাজার ফলোয়ার হয় না। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আর ইউটিউবে যারা নতুন কাজ করেন অবশ্যই আমার কাছ থেকে সাপোর্ট নেবেন। সাতজন আছেন ইউটিউবে, একটু বেশি বেশি কমেন্ট করেন, একটু ট্যাপ ট্যাপ করে দেন স্ক্রিনে, একটু ট্যাপ ট্যাপ করে দেন স্ক্রিনে, একটু ট্যাপ ট্যাপ করে দেন প্লিজ।
প্লিজ ভাই প্লিজ সবাইকে বলতেছি একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দেন, হাতের ডান পাশে এভাবে ট্যাপ ট্যাপ করে দেন, হাতের ডান পাশে আমার নাক বরাবর ট্যাপ ট্যাপ করেন, শুধু আমার নাক বরাবর, সবাই সবাই আমার নাক বরাবর, আমার নাক বরাবর সবাই ট্যাপ ট্যাপ করেন, স্ক্রিনে একটু ডাবল টাচ করে দেন।
আমার নাক বড়। আমু আমার নাক বড়,
তোমার নাক বড়?
আমার ছোট নাক বড়।
ও তোমার ছোট নাক বড়, ও আচ্ছা আমার ছেলের নাক বড়। আচ্ছা স্ক্রিনে সবাই ডাবল টাচ করে দেন তো ভাইয়ারা, ভাই এবং বোনেরা যারা আছেন আমার ইউটিউব লাইভে আসছেন, ওয়াচিং ওয়াচিংয়ে থাকা সবাই কি বলতেছি, আমার নাক বরাবর সবাই স্ক্রিনে টাচ করে দেন। এগারোটা লাইক পড়ছে এখন পর্যন্ত, আর কেউ দেয় নাই, সবে মাত্র এগারোটা লাইক পড়ছে। আল্লাহ রাসূল আল্লাহ, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ ভালো রাখে সবাইকে, সবাইকে আল্লাহ তাআলা সুস্থ রাখে।
আমি আমি বড় হয়ে যাবো,
হ্যাঁ তুমি বেশি ফালাও না, বেশি আম্মারে দিয়ে দিও, আমি খামো, ঠিক আছে?
তাই করতে তাতে পারবো।
তো সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করে দেন, আম্মারে খাইলে হ্যাঁ বেশি ফালাও না। আমার নাক বরাবর সবাই টাচ করেন।
নে এটা খা।
যারা আমাকে দেখতেছেন আপনারা কমেন্ট করতেছেন না কেন? একটা লাইকও তো দিতে পারেন, একটা লাইক চাই আপনাদের কাছে, টাকা পয়সা তো চাইতাছি না। আমার লাইক, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন সবাই। তো সবাই টাচ করে দেন, স্ক্রিনে টাচ টাচ করে দেন বেশি বেশি, আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন। আধা ঘন্টা করব, চব্বিশ মিনিট হয়েছে আসছে, আর ছয় মিনিট আছে।
আমার বেশি পাড়া দিছ।
হুম স্ক্রিনে ডাবল টাচ করে দেন সবাই, বেশি বেশি লাইক দেন সবাই।
মা এনে বিশ
পাঁচজন আছেন, একটু লাইক দেন। এত কিপটা কি আপনারা? কিপটা হয়ে গেছেন গা নাকি? এতদিন পরে আসছি লাইভে দেখা না, একটু লাইক দেন সবাই দেখি। নয় জন আছেন ওয়াচিং এ, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকেন সবাই, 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 সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন সবাই।
এনে বিশ
সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন দ্রুত দ্রুত, সবাই সাবস্ক্রাইব করে দেন প্লিজ। একটা মশা উঠতেছে বাবা, মশা এটা কামড় দিলে উপায় আছে।
কাপড়।
মনির ভাই কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ভাই আমার। মনির ভাই, কলেজার ভাই, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বোনের পাশে তাইকেন, আপন বোন হিসেবে তাইকেন আমার পাশে সবাই। আধা ঘন্টা লাইভ করার তেরো জন আছেন তো সবাই। মনির ভাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন তো প্রিয় ভাই আমার।
দন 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 পাল্লা করোনা দেখাও পাল্লা ঘুরে দাও মোল্লা।
ঘুরে দাও হৃদয়ের জালনা। আল্লাহ আল্লাহ।